এই যে এতটা দিন ধরে তোর ফালতাছি, খাওয়াইতাছি, হ্যাঁ, এত আদর যত্ন করি, আজ পর্যন্ত একটা বাচ্চাও দাস না। কই বাচ্চা হলে আমরা একটু দুধ খামু, হেটাও করস না। নে খা, তোর পিছনে তো আমার জীবনটা এমনি এমনি যাইবো। এক তুই আর এক হইছে তোর মালিক, দুধ এক সমানই হইছে। আমার জীবনটাকে তেরা তেরা বানাইছে। খা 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 খা, খাই আবার উদ্ধার কর। কি হইলো, রাগ করছিস কে? খা, কিছু কম না। খা, কোন খা। ইস, দেখ অবস্থা, এত যত্ন করতেছি তাও কেমন।
ছাগল কবে কিনছা?
ছাগল কিনছি পাগল হইবে লিগা,
ছাগল তো তোর নিশ্চিত পাগল বানাবো, এটা তো কনফার্ম।
তাও মানুষ হচ্ছে বালা।
ঘটনা হলো তোর এই বুদ্ধি দিয়ে সালকার ছাগল কিনবার নাকি?
এটা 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 আমার উকিল ভাই দিছে।
উহিল ভাবে দিছে, তোরও খায় কাম নাই, তার উহিল ভাবের খায় কাম নাই।
হ্যাঁ। কে?
তাই তো কয়ে বিয়া দিছে এটা বলো তোর কাছে, তোর জামাই আইছে কি?
কে? না, বাইতে না।
বাইতে না?
হুম।
কোনে গেছে?
কোন জানি গেছে, খালি কইছে আইতাছি আইতাছি কইছে গেছে, এখন পর্যন্ত খবর নাই।
আচ্ছা তুই বিয়াটা বললি, তুই ফাঁকে যায় বইতি।
কে?
বাড়ি বগল বিয়া বন্ধ কে?
এই তো বলে সে সকাল বিকাল তোর মুখ দেখমু।
আমার মুখ দেখলে কি বিয়া তো বসে আর খারাপ হয়ে বুঝছ নাই?
তো কি হইছে, সারা জীবন তোর বাইরের লোক সংসার করে মাথা চেহারা দেখমু।
আরে চেহারা কাকা কইতে আমার দিন যাবো।
হ্যাঁ।
আমার একটা লাইফ আছে না।
তো বিয়া কর না করতে কারে তোরে, তোর বউরে যা দেখমু পরে আমি।
তাহলে তো হ্যাঁ ভাই হইলো।
তো হ্যাঁ ভাই তো হইবো।
এখন তুই বাড়ি বিয়া করলে তোর বিয়ে হয়েছে, তাহলে আমি বিয়া করলে আমার লাভ কি?
তো লাভ দেখি তুই আমার না, তুই আমার লগে সংসার করতে চাস নাকি?
আমি বিয়া করলে তুই কষ্ট পাবি না?
না, কি আর কষ্ট, আমি তো তোর বিয়া দেই ইচ্ছা মতো বিয়া বই দেখামু।
তোর বিয়ে হয়েছে, আমি তো কষ্ট ঠিকই পাই।
কে কষ্ট পাবি কে?
কষ্ট পাই কি এর দিন না গে বুঝি
কে তোর লেগে আমার প্রেম আসিন নাকি?
না। প্রেম থাকো কে, প্রেমের কথা কইছি কি? প্রেমের কথা কইছি
তো অন্য করে কষ্ট কে লিগা তো কষ্ট লাগবো।
না, কারণ হইলো যে
আইসুস কে লিগা দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো আছি কয়দিন তো ভালোই আছিলাম।
হ্যাঁ।
অন থেকে ভালো না তো।
কে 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 কি হইছে?
কি হয়েছে তুমি দেখলাম যে
কি
কিছু না, আইছিল একটু কথা কয়ার লেগে, একটু কথাবার্তা কইতেছিলাম।
আমারে তুমি ডিভোর্স দিয়ে ওর কাছে বিয়া হইয়া তুমি আমার উকিল দেখাও।
হ্যাঁ, উকিল দা দেবো কে? তোমার
তাই করুক, বাপের মধ্যে থাকি আমি।
তুমি তো হলো পাগল, তুমি বুঝো কি? তোমার ছাগলটা দর্শক, তুমি খোঁজ খবর নাও কি?
ছাগলের খোঁজ খবর তো নিতেছ শুনলামই তো আমি।
ছাগলটা কতদিন ধরে বড় না, তুমি বুঝো কিছু?
যেভাবে আমার বেটা হাত ধরছ, ছাগল তো বলবো বলবো, আমিও বাচ্চা কাচ্চার মুখ দেখবো, খালি নাকটা তোমার না গেল বসে। আর তোমার তিন তালাক দিয়ে থয়ে গেলাম, তিন তালাক দিয়ে থয়ে গেলাম, বুঝছো কি?
একটু ছটা কেমন বেদ জানি কোন কথা। হ্যাঁ, পাগল কি করে থেকে গেল?
অন কিরকম হইলো, তোরে না করছিলাম না তুই আমার বাড়িতে আইস না, অন থেকে কীরকম ডিভোর্স দিল আমারে।
ভাই সরি, আমার কি দোষ? আমি মনটা যাবার নেই কোনে পাও খালি ঘুরে তোকে পারি আমার কি দোষ?
ও ওখান বলেছে নি আমার নি বা সংসার তুই করে খা।
ভালো হইছে, আমার না আমি কি ডরাই কি?
তুই কি হাসাহাসি নি যা, আগে যেটা পারছি না এটা এখন পূরণ করলি আমরা।
হাসা হাসি তো। হ্যাঁ, তোর জামাই তোর জামাই তোর ডিভোর্স দিছে না, কোনো টেনশন করবি না, বুঝছিস কি?
হ্যাঁ।
তোর বাড়িতে নিতেছি, প্রয়োজন হলো বিয়ার 5 টাকা, তাতে সমস্যা আছে কি?